হ্যালো বন্ধুরা, আপনি কি বাসায় বসে অনলাইনে আয় করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যেই। আজ আমি আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সালে শেখার জন্য চারটি সবচেয়ে শক্তিশালী স্কিল, যেগুলো দিয়ে আপনি অনলাইনে আয় শুরু করতে পারবেন। এক, ফেসলেস ইউটিউব চ্যানেল শুরু করা। প্রথম স্কিল হল ফেসলেস ইউটিউব চ্যানেল চালু করা। এখানে আপনাকে নিজের মুখ দেখানোর দরকার নেই। আপনি কন্টেন্ট বানাবেন, স্ক্রিপ্ট লিখবেন এবং ভিডিও তৈরি করবেন। ভিউ বাড়লে আপনি ইউটিউব থেকে আয় করতে পারবেন। দুই, video script writing, video script লেখা। দ্বিতীয় স্কিল হল ভিডিও স্ক্রিপ্ট লেখা। অনেক ইউটিউব চ্যানেল এবং ক্রিয়েটাররা ভালো স্ক্রিপ্টের জন্য পে করেন। আপনি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে বা সরাসরি ক্লায়েন্টের জন্য স্ক্রিপ্ট লিখে আয় করতে পারবেন। তিন, digital product selling, digital product বিক্রি। তৃতীয় স্কিল হল ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। আপনি ইবুক, অনলাইন কোর্স, টেমপ্লেট বা ডিজিটাল সার্ভিস বানিয়ে বিক্রি করতে পারবেন। একবার বানালেই বারবার বিক্রি করা যায়। চার, লোকাল ফ্রিল্যান্সিং, লোকাল ফ্রিল্যান্সিং। চতুর্থ স্কিল হল লোকাল ফ্রিল্যান্সিং। আপনি নিজের এলাকায় বা দেশের মধ্যে graphic design, web development, content writing ইত্যাদি কাজ করতে পারেন। এটি আপনাকে দ্রুত আয় শুরু করতে সাহায্য করবে। মনে রাখবেন, সফল হওয়ার কোনো শর্টকাট নেই। সঠিক স্কিল শিখুন, নিয়মিত প্র্যাকটিস করুন এবং ধৈর্য ধরুন। ইনশাআল্লাহ সফলতা আপনার হাতেই থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন কোন স্কিল দিয়ে আপনি শুরু করবেন।